নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শম্পা, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আশা করি ব্লগটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটি স্কিপ না করে দেখে থাকো। তো আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আর আমরা বৃষ্টির সেই পুরো মানে যেই আবহাওয়ার যে খারাপ পরিস্থিতিটা সেটা আমরা পুরো ফিল করতে পারছি। কারণ যারা আমাকে পার্সোনালি চেনো তারা জানো যে আমরা অনেকটাই মানে বিল্ডিংয়ের উপরে থাকি, তাই আমাদের ঘরের ভিতরে আর কি ওই প্রভাবটা পুরোটাই আমরা পাই, কিন্তু নিচে অতটা খারাপ আবহাওয়া বোঝা যায় না। তো সেই কারণে একদিক দিয়ে আমার শাশুড়ি মা বললেন খিচুড়ি খাবেন, আরেক দিক দিয়ে ভয়ে সে শেষ, কারণ বাইরের আবহাওয়ার কারণে ঘরের ভেতরে থাকা যাচ্ছে না। তো সব কিছু মিলিয়ে হাসি মজা ঠাট্টা এগুলো তো চলতেই থাকে। দেন আবার খিচুড়ি মানে রান্না হবে, কি খাবে এটাও একটা চলতে থাকে। তো সব কিছু আসলে এতটাই গরম আবহাওয়া যেটা বাইরের আবহাওয়ার সাথে আবার ঘরের আবহাওয়া মিলে একদম একাকার অবস্থা। তো যাই হোক, এদিক দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওই দিক দিয়ে বড়া ভাজছি। বড়া বলতে আসলে বেগুনি যেটা পাকোড়া হয় আর কি, বেগুনি হচ্ছে, তারপর কুমড়ো যে সেটার আবার বেগুনির ইয়া হবে, বেগুনির মতন করেই ভাজবো। তারপর মাছের ফ্রাই, এখানে ছিল হচ্ছে আজকে টাটকিনি মাছ, এটাকে ফ্রাই করতে বললো, তো সেটাও আর কি করব। এদিক দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা ছিল আজকে গিলাকলিজা মেটে এগুলো দিয়ে, মুরগির আর কি গলা মাথা এগুলো সব পরিষ্কার করে তারপর খিচুড়িতে দিব। তো সব কিছু মিলিয়ে সময়টাও ভালো কাটছিল। আর আজকে যেহেতু সোমবার, তাই আমি এগুলো কোনো কিছুই খাবো না, আমি নিরামিষ আহার করব। তো এই জন্য শাশুড়ি মার একটু মনটা খারাপই ছিলেন, কিন্তু সে বলল যে তুমি এটা থেকে একটু পরিমাণে রেখে দিও, কালকে খেয়ে নিও। তো আমি বললাম না, যে আজকে আমি আর মানে খাবো না, যেহেতু কালকে আর এটা খাবো না, তো এই জন্য আমি খাবো হচ্ছে নিরামিষ, সেটাও রান্না করব লাস্টে। তো এই দিক দিয়ে আমি আসলে রান্না বান্না করছিলাম তাড়াহুড়ি করে, কারণ আমাদের যে বাসার হেল্পিং হ্যান্ড আছে সে খুব দ্রুতই চলে আসবে। আর বৃষ্টির প্রকোপটাও এত বেশি যে হঠাৎ করেই আমার শাশুড়ি মার মনে হলো যে আচ্ছা ওকে একটা ফোন করি, যে হেল্পিং হ্যান্ড আছে তার ফোনে ফোন দিচ্ছিল বারবার বারবার, কিন্তু সে কিন্তু কিছুতেই ফোন রিসিভ করছিল না। তো তখন একটু আমার টেনশন কাজ করছিল, যেহেতু বৃষ্টি এদিক দিয়ে ঘরে জল মানে বাইরের থেকে এত পরিমাণে আবহাওয়া খারাপ যে বাইরের থেকে জল এসে ঘরটর ভিজে যাচ্ছে, তো বারবার এগুলো পরিষ্কারও করা লাগে। তো এই জন্য একটা তো ভয় কাজ করেই। এদিক দিয়ে ওপরের মানে আবহাওয়াটা এতটাই খারাপ যে চারপাশে আমাদের মানে থাই গ্লাসগুলো বা জানালার গ্লাসগুলো এত বেশি পরিমাণে আর কি কাঁপাকাঁপি করে যে এক সময় আসলে ভয়ই লাগে। তো কী আর করার, সময় তো কাটতেই হবে। এই সময়টাই আসলে আমরা সবাই অনেক ভয় থাকি। তো আমি যেহেতু একটু কম ভয় পাই, শাশুড়ি মা প্রচণ্ড বেশি পরিমাণে ভয় পায়। তো এটা নিয়ে আমরা অনেক মজা টজা করি, যত মজাই করি না কেন কিন্তু তারপরে আমার নিজেরও একটু ভয় করে, কিন্তু সেটা আমি বুঝতে দিই না। তো যাই হোক, এদিক দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো যে খিচুড়িটা কিন্তু আমার অলরেডি হয়ে যাচ্ছে। এদিক দিয়ে মাছ ফ্রাইটা করলেই মোটামুটি এখন শেষ কাজ, আর শুটকি তো হয়েই গেছে আগেই। তো এদিক দিয়ে কাজগুলো শেষ করার পরে এই মাত্রই ফোন করে বলবে যে এখন আর কাজ মানে হেল্পিং হ্যান্ড আজকে আসবে না। তো এটা শুনে আমার শাশুড়িমার মাথা অনেক গরম হয়ে গিয়েছে। তো মাথা ঠান্ডা করার জন্য আমি আবার বললাম যে আচ্ছা ঠিক আছে, কি আর করার, না আসলে। এদিক দিয়ে খিচুড়ি হয়ে গিয়েছে। তো আনন্দর পাশাপাশি এই একটা ঝামেলা, যারা হেল্পিং হ্যান্ড রাখেন তারা আমার কথাটা ফিল করতে পারবেন যে কতটা আসলে একটা প্যারা যখন তারা আসে না আর কি। তো তাদের তো কোনো চিন্তা নেই, তারা আজ আসলেই কি আর না আসলেই কি, কিন্তু যেহেতু তাদের অপেক্ষায় আমরা থাকি তো আমাদেরই আসলে সব চাপ একসাথে সামলাতে হয়। তো কী আর করার, এখন এদিক দিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। এখন আমি রান্না টান্না শেষ করে তারপর আবার গ্যাসের চোলা টোলা মোছা, বাসনপত্র মাজা, এগুলো সব করে নিব, কারণ আমি আবার নিরামিষ আহার করবো, আলাদা করে রান্না করবো আমার নিজের জন্য। আমি নিরামিষ আহার আজকে সোমবার বলে করতে হবে আমাকে, আমি এটা করতে পছন্দ করি যেহেতু আমি ভোলানাথের ভক্ত। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা অলরেডি জানো, আর যারা আমাকে পার্সোনালি চেনো তারা তো জানোই। তো এই তো আজকের মেনুতে গরম গরম খিচুড়ির সাথে এই পাকোড়াগুলো ছিল, শুটকি ছিল। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে জানাবো যে কেমন হয়েছে। তো এখানে আমি এখন চলে আসলাম রান্নাঘরের কাজকর্ম করতে। এই ভিম লিকুইডটা অনেক বেশি ভালো, যারা ইউজ করেছো তারা তো অবশ্যই জেনে থাকবে যে খুবই এটা মানে একদম খুব ভালো পরিষ্কার হয়। এসএসের জিনিসগুলো বা স্টিলের কোনো জিনিসপত্র খুব ভালো পরিষ্কার হয়। আর টাইলস মুছলেও এটা দিয়ে খুব ভালো একটা মানে চকচকা হয়ে যায়। তো কী আর করার, এখন এই কাজগুলো করতে। আর যেহেতু আজকে সোমবার, আমিও একটু অসুস্থ ছিলাম, কারণ তেমন খাওয়া দাওয়া সকাল থেকে আমি করি না, আমি একবেলাই আহার করি। আর যেহেতু আমি ভগবানের নামেই আজকের দিনটা উৎসর্গ করি, তাই জন্য আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ওই স্ট্রেসটা যায়। কিন্তু কী আর করার, আজকে আসবে না সে, যেহেতু বাইরের ওয়েদার ভালো নয়। তো এই তো এবার সব কাজকর্ম গুছিয়ে আমি নিজে একটু রেস্ট নিব, এরপরে আমি আবার ভগবানের নামও নিব। সকালে একবার স্নান করে সব কিছু ভগবানের নামটাম নিয়ে রান্না টান্না করেছি, কিন্তু আমি আলাদা করে সোমবারে আবার নিজেও একটু প্রার্থনা করি। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থেকো, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। Bye bye.